আমি আপনাদের খেদমতে সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতে কারিমা 14 নম্বর পারা থেকে তেলাওয়াত করেছি। বুঝে থাকলে জবাব দিবেন। কত নম্বর আয়াত? 9 নম্বর আয়াত। কথা বলেন, কত নম্বর আয়াত? 9 নম্বর আয়াতে কারিমা সূরাতুল হিজরের 14 নম্বর পারা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, নবী, এই কোরআন আমি আপনার উপর নাজিল করলাম। নবী গো, এই কোরআনের পক্ষে যে ব্যক্তি, যে গোত্র, যে জাতি, যে পীর, যে মুরিদ এই কোরআনের পক্ষে থাকবে, ওই ব্যক্তির পরিচালক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, পরিচালক কে? আরো জোরে বলেন কে? পক্ষান্তরে ভিন্ন এক আয়াতে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, হাবিব, এই কোরআন আপনার উপর নাজিল করলাম, এই কোরআন থেকে যারা দূরে সরে যাবে, এই কোরআনকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাবে, এই কোরআনকে যারা ডাইভার্ট করবে না, এই কোরআন থেকে যারা বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের পরিচালক ইবলিস শয়তান। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? কথাটা কার? আরো জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? মুহতারাম হাজিরিন, পক্ষান্তরে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, হাবিব, এই কোরআন নাজিল করেছি আমি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করতে চাচ্ছি। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কোন? আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের দাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? কেমন আছে তার বাস্তবতায় আসেন। বর্তমান প্রেক্ষাপট নিয়ে দুটি কথা বলতে চাচ্ছি। তার বাস্তবতা হলো, 80-র দশকে এরশাদের আমলে ব্রিটিশ একটা কনফারেন্স করেছিলেন। সেই কনফারেন্সের ভিতরে সমস্ত ধর্মীয় লিডারদের ডাইক্কা ডাইক্কা যার যার ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ করার সময় বান্ধা দিছিল। ব্রিটিশদের ভাষাটা এরকম ছিল, hello chief guest, please look the time 10 minute, okay. ব্রিটিশদের ভাষাটা এরকম ছিল, হে আগত অতিথিরা, তোমাদের সময় কিন্তু 10 মিনিট, এই 10 মিনিটের বেশি কেউ ধর্মীয় গ্রন্থ পড়তে পারবে না। ভাইরা আমার, এই দাওয়াতে সবাই অংশগ্রহণ করেছে। হিন্দু গেছে, বৌদ্ধ গেছে, খ্রিস্টান গেছে, আতাল গেছে, সাতাল গেছে, এরকম সবাই যখন অংশগ্রহণ করেছে, সমস্ত মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানেরা সিদ্ধান্তে রূপান্তরিত হলেন। সবাই যেহেতু গেল, হিন্দু গেল, বৌদ্ধ গেল, খ্রিস্টান গেল, আতাল গেল, সাতাল গেল, মাতাল গেল, সবাই যেহেতু গেল, আমরা কাকে পাঠাইবো? বন্ধুগণ আমার, তুরস্ক, Iran, Iraq, Pakistan, Bangladesh, Bharat, Afghanistan, ফিলিস্তিন, সমস্ত মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানেরা সিদ্ধান্তে রূপান্তরিত হলেন, আমরা পাঠাইবো মিশরের সন্তান কারি আব্দুল সামাদ সাহেবের ছেলে কারি আব্দুল বাসেতকে।
সুবহানাল্লাহ। আগামীকালকে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসেতই পারবে 10 মিনিটে মানুষের ভাঙ্গা মনকে চাঙ্গা করতে। মারহাবা কন। ভাইরা আমার, কারি আব্দুল বাসেতকে পাঠানো হয়েছে। সর্বপ্রথম হিন্দু বেচারা গেছে, হিন্দু বেচারা গিয়া তার বেড কেতাব খুলছে, তার বেড কেতাব খুললে হিন্দুদের ভাষায় শ্লোক মন্ত্র পড়া শুরু করছে। বেদা ভিন্ন চৌতি তজ্জপ্রিয় কাশন প্রিয় সংসা অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিসং বদ্দাসং গোস্বামী অং শান্তি। মারহাবা কবেন না? ভাইরা আমার, হিন্দু বেচারা যখন পড়া শুরু করছে, বিচারক লাল বাতি জ্বালাইয়া রেড কালারের সুইচ টিপে বলতেছেন, hello chief guest, please look the time 10 minute, okay finish out. তার মানে বুঝাইছে, হ্যালো চিফ গেস্ট, তোমার টাইম 10 মিনিট, তোমার 10 মিনিট শেষ হয়ে গেছে, তুমি এখন আউট হয়ে যাও। এরপরে দ্বিতীয় ব্যক্তিকে ডাকছে, hello 2% chief guest, come here quick. আর ওইরা খ্রিস্টান আসছে, খ্রিস্টান এসে তার টিপিটক বা গীতা খুলছে, তার টিপিটক বা গীতা খুললা তার বাসায় মন্ত্র শ্লোক পড়া শুরু করছে। অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিসং বদ্দাসং গোস্বামী অং শান্তি অং শান্তি। মিশা কথা কয় না? আরো জোরে বলেন, মিশা কথা কয় না? গত কয়েক বছরের ব্যবধানে রোহিঙ্গা রাখালদের উপরে, এরকম রোহিঙ্গাদের উপরে অত্যাচারের যে স্টিম রোলার চালিয়েছে, এই কাজ করে বৌদ্ধ গোষ্ঠী প্রমাণ করিয়েছে গোটা বিশ্বের বুকে যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠী থেকে থাকে, সেটা হলো একমাত্র শুধুমাত্র কেবলমাত্র বৌদ্ধ গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার চলে গেছে, তৃতীয় নাম্বার এরকম করে বৌদ্ধ ডাকছে, বৌদ্ধকে ডাক দিয়ে বলতেছেন, বৌদ্ধ আসছে, বৌদ্ধ বেচারি আইসা তার বাসায় মন্ত্র পড়া শুরু করছে। অরেশ অরেশ মাই শোনেন শোনেন, এভরিথিং এভরিথিং শুনেন শুনেন, ইত্যাদি ইত্যাদি পড়তে পড়তে 10 মিনিট শেষ। এবং বিচারক রেড কালারের সুইচ চাপ দিয়া ডাক দিয়া বলতেছেন, chief guest please look the time 10 minute finish, okay out, তুমি চলে যাও। ভাইরা আমার, অনেক লম্বা কাহিনী সংক্ষিপ্ত করে আপনাদেরকে বোঝানোর জন্য বলতে চাচ্ছি, কুরআনের পক্ষে আজকে মাহফিল, কুরআনের পক্ষে এসেছেন, আল্লাহর পক্ষে এসেছেন, নবীর পক্ষে এসেছেন। কুরআনের পক্ষে থাকার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জিরো থেকে হিরো বানিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তৃতীয় নাম্বার ব্যক্তি চলে গেছে। 4 5 6 7 8 9 নম্বরে কারি আব্দুল বাসেত। কারি সাহেব সুন্দর করে শিষ্টাচারীর সাথে কুরআনুল কারীম এরকম করে বুকের ভিতরে আঁকড়াইয়া ধরে, এরকম করে বুকের ভিতরে আঁকড়াইয়া ধরে আসমানের দিকে টেরা টেরা চোখে তাকাইয়া আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, আয় আল্লাহ তাআলা, তোমার দেওয়া কণ্ঠ দিয়া তোমার নামের মধুর কুরআনুল কারীম তেলাওয়াত করব। আল্লাহ গো, 10 মিনিটে কি হবে? আল্লাহ, আমি তোমার নামে তেলাওয়াত শুরু করলাম, বাকি কাজ তুমিই করো। সুবহানাল্লাহ কয় না গো? জোরে কন না সুবহানাল্লাহ। সময়ের মালিক কে? আরো জোরে বলেন কে? রাতকে দিন বানায় কে? দিনকে রাত বানায় কে?
আমার ভাইরা, সে আল্লাহ কি এখনো বিদ্যমান আছে না? আছে না? সে আল্লাহর পক্ষে কথা বলবো। সে আল্লাহর পক্ষে কথা বলতে গিয়া যদি কোনো ব্যক্তির রক্ত চক্ষুকে অপেক্ষা করতে হয়, আমি আজকের এই কোরআন নিয়ে বলতে চাই, ওই ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখায় চলবো। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি মনে করছেন it is not political meeting, I am not political person, it is not political lecture? আপনারা কি মনে করছেন এটা রাজনীতির মঞ্চ? নো, নেভার, হাওয়ার ইম্পসিবল, অসম্ভব। এটা রাজনীতি মঞ্চ নয়, আর আমিও কোনো রাজনীতি ব্যক্তিত্ব নয়, আর যাহা বলতেছি এটাও কোনো রাজনীতি বক্তব্য নয়। যাহা বলতেছি that is the God in lecture, আল্লাহর পক্ষেই বলবো, কোরআনের পক্ষেই বলবো। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম সেটি হলো এই, এবার কারি সাহেব তাকে যখন আনা হয়েছে, কারি সাহেব এরকম এরকম করে দুলতেছে। এখন আপনাদের মতো মুসলমান যারা শ্রোতা হিসাবে সামনে বসে রয়েছে, এরা এরকম একজন আরেকজন চুমচাম করছে, এরকম করে হাত দিয়ে গুতাচ্ছে, আর ডাক দিয়ে কেরা দাওয়াত দিছে, কয় মুরব্বী মুরব্বী এটা করা যাবো না। তার মানে কয় আপনার সময় হলো 10 মিনিট, আপনি দুলতে দুলতে টাইম পাস করছেন 5 মিনিট। আপনার কি সাধারণ কমন সেন্স নাই? আপনার কি সময়ের প্রতি কোনো ধারণা নাই? আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, কারি সাহেবদের একটা ভাব আছে কিনা নাই? আরো জোরে বলেন, আছে কিনা নাই? কারি সাহেব সুন্দর করে এরকম করে দুলতেছে, দুলতে দুলতে 5 মিনিট চলে গেছে, 6 মিনিটের সময় ডান কানে হাত দিছে, 7 মিনিটের সময় বাম কানে হাত দিছে, 8 মিনিটের সময় আপ করছে। তার মানে অক্টেন নিচ্ছে, শ্বাস প্রশ্বাস নিচ্ছে, অক্টেন নিচ্ছে। বাইরে আমার 9 মিনিটের সময় কারি আব্দুল বাসেত এরকম করে মোটা কণ্ঠে শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কারি সাহেব এরকম করে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করতে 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 সময় কেটে গেছে 20 মিনিট। জোরে কোন সুবহানাল্লাহ। নির্ধারিত কয় মিনিট কেটে গেছে? কয় মিনিট? 20 মিনিট। এখন রেড কালারের সুইচ যে ব্যক্তি চাপ দিয়া ধরবো, এই বেটায় কোরআনের প্রেমে মুগ্ধ হয়ে ব্রিটিশদের এরকম বড় বড় চোখ কইরা এরকম করে তাকিয়ে রয়েছে, আর ব্রিটিশদের ভাষায় এরকম করে ফটফট করে ইংরেজি বলতেছে, but why very very interesting. সুবহানাল্লাহ। তার মানে কোরআনের তেলাওয়াত মজা লাগতেছে। কি লাগতেছে? মজা লাগতেছে। যখন 20 মিনিট চলে গেছে, কারি সাহেব মনে মনে আল্লাহরে কয়, আল্লাহ আমিও থামামু না। সুবহানাল্লাহ। কারি সাহেব 20 মিনিট পরে কষা টান দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ বন্ধুরে, যে কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি রে বাবা, এই কোরআনের পক্ষে থাকলে আমার আল্লাহ কেমন করে মাফ করে দিবে, কেমন করে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিরো থেকে মানুষকে হিরো বানিয়ে দিবে। মাধ্যম হলো আল কোরআন, মাধ্যম হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জুড়ে জুড়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাজান রে, কিতাবটার নাম সিলহা কিতাব, লেখকের নাম আল্লামা ইমাম বুতুতাগম। আর যে বালক করে কেন্দ্রকে কেন্দ্র করে ঘটনা, একই টাইমে একই সময়ে একটা বালককে কেন্দ্র করে 1.5 লক্ষ মানুষ কালমা পড়ে ইসলামের পক্ষে চলে আসে। মাধ্যম হলো আল কোরআন, মাধ্যম হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুরে, আজকে যারা কোরআনের বিরোধিতা করো, আজকে যারা কোরআনওয়ালাদেরকে বিদ্যাঙ্গুলি দেখাও, মনে রাখিও, মনে রাখিও, ময়দানে মাহাশরে এই কোরআন আলাগুলো সিংহাসন নিয়ে হাসরের ময়দানে উঠে কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, যে কথাটা আমি আপনাদের কাছে বুঝাইতে চাচ্ছি, এই কোরআনের দাম কত বেশি। একটা বালককে কেন্দ্র করে ঘটনা, একই টাইমে একই সময়ে 1.5 লক্ষ মানুষ কালমা পড়ে মুসলমান হয়ে যায়। এ বন্ধু, আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়ার পর আল্লাহর বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি, তেলাওয়াত করতে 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 বান্দার নজরে একটা আয়াতে কারিমা ধরা পড়ে গেল। এ বন্ধু, আয়াত অন্য কোন আয়াত না, হাফেজে কোরআন যারা আছো তারা অবশ্যই বুঝবা, আয়াতটা হলো কুরসিরু ফিল আরজ। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা কোরআন খানা বন্ধ করে দিয়া ডাক দিয়ে বললেন, বিবি রে, আল্লাহর হুকুম সফর করব, আল্লাহর হুকুম সফর করব। এরে বিবি, আমি তোমারে নিয়ে নদী ভ্রমণে যাব, আরব সাগর পাড়ি দিব, বড় বড় গাছ দেখব, তরুলতা বৃক্ষলতা দেখব, আবার দেখব সীমান্ত নদীর পানি। এ টঙ্গী থানার বাব্বাই, গাজীপুর জেলার বাব্বাই, মন্নু এলাকার বাব্বাইরা, টেন্টি এলাকার বাব্বাইরা, সীমান্ত নদীর পানি বলতে কি বোঝায় রে বাবা? তিনটা নদীর মাথা যখন এক জায়গায়, এক নদীর পানি কাঁচের মতো সাদা, আরেক নদীর পানি কেমন যেন গোলা তৈলের মতো। এ বাজান, আরেক নদীর পানি কেমন যেন কেরাসিন তৈলের মতো কালার হয়ে যায়। এ বন্ধু, এটা দেখার জন্য দূরে যাওয়া লাগবে না। আপনি যখন টুঙ্গি এলাকার লোক সদরঘাট থেকে লঞ্চে করে মোহনাতে চলে যাবেন, চাঁদপুরের জমিনে চলে যাবেন, দেখবেন শীতলক্ষ্যা নদীর পানি এক কালার, বুড়িগঙ্গা আমার বন্ধুগণ পদ্মা নদীর পানি এক কালার, আমার বন্ধুগণ মেঘনা নদীর পানি এক কালার। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, বিবি রে, আল্লাহর হুকুম সফর করব, আমি তোমারে নিয়ে নদী ভ্রমণে যাব, আরব সাগরে পাড়ি দিব, বড় বড় গাছ দেখবো, মাছ দেখবো। ও বন্ধু, বিবি সাহেবা ডাক দিয়ে বয়, স্বামী গো, তুমিও তো যাইবা, আমাকেও তো সাথে নিবা, কিন্তু আমার আপনার যে 12 বছরের একটা বালক আছে, হাফেজে কোরআন হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহি আলাইহি কি নিবা না? এ বন্ধু, কিতাবের লেখক লেখে, বর্ণনাকারী বর্ণনা করে, বৃদ্ধ মা যখন এরকম করে বলে দিয়েছে, এই লোকটা ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, অবশ্যই নিব, তুমি যাও না যাও না, সন্তানের মন্তব্য কি বলো না। এরে বিবি শুনে লও শুনে লও, আমরা তো যাইবো যাইবো, হাফেজ আবুল বারাকাত কেউ সাথে নিব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই হাফেজ আবুল বারাকাতের কথা, এরে সোনার মানিক যুবক ভাইরা রে আমার, আফগানিস্তানে কাবুর কথা, মাআসার মুআইজের কথা মনে পড়ে গেল। বাইরে আমার, 12 কি 13 বছরের দুইটা যুবক, এ বন্ধু, এদের বাবা জীবিত নাই। এ মুসলমান বাইরারি আমার, এর মা বৃদ্ধা মহিলা। এই বৃদ্ধা মহিলার অভ্যাস ছিল পত্র পত্রিকা রিসার্চ করা, কোরআন হাদিস স্টাডি করা। এ বন্ধু, এই বৃদ্ধা মহিলা এই মহসিন নারী বাজার থেকে একটা চটি বই যখন ক্রয় করেছে, মুসলমান বন্ধুরে, বইয়ের উপর লেখা দেখলু, বইটার নাম রঙ্গিলা রাসূল। এ বাজান, রঙ্গিলা রাসূল বই লেখা দেখিয়া এই মহিলা ঘরের ভিতরে যাইয়া জানালা দরজা আটকাইয়া এই বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, আর কাল বেয়ে বেয়ে চোখের পানি জমিনের ভিতরে পড়ে। এ বাজান রে, কিতাবের লেখক লেখে, বর্ণনাকারী বর্ণনা করে, মোটেও বানিয়ে বলতেছি না রে বাবা। এই বৃদ্ধা মহিলা এরকম করে বইটা যখন পড়ে, নবীর আশেক মহিলা মহর্ষি নারী এরকম করে কান্না করতেছে। কান্নার আওয়াজ বড় সন্তান টের পাইল। বড় সন্তান চট করে ঘরের ভিতরে প্রবেশ করিয়া ডাক দেয়া কয়, মা গো, আমাদের বাবা জিন্দা নাই, এই জন্য কি তোমার সংসার চলতে কষ্ট হয় নাকি? আরে মা, আমরা ছোট মানুষ, ভালো কোনো ইনকাম করতে পারি না, তোমার সংসার চলতে কষ্ট হয় নাকি? আমাদের বাবা জিন্দা নাই, এই জন্য কি তুমি কান্না করো নাকি? এই মহসিনারি ডাক দিয়ে কয়, বেটা রে, আমার সংসারের জন্য আমি কান্না করি না রে বেটা। এরে বেটা, আমি কান্না করি কেন জানোস নি?
এরে বেটা, যে নবীকে না বানাইলে আমার আল্লাহ আসমান জমিন কোন মাখলুকাত সৃষ্টি করতেন না, সেই নবীর বিরুদ্ধে ভারতের এক লেখক, কুলাঙ্গার লেখক একটা বই লেখলো, রঙ্গিলা রাসূল। এরে বেটা, আমি কাঁদতেছি, আমি কেন পুরুষ হয়ে জন্মগ্রহণ করি নাই? আমি যদি পুরুষ হইতাম, আমি আফগানিস্তান কাবুল শহর থেকে ইন্ডিয়ার জমিনে চলে যাইতাম, ওই ইন্ডিয়ার জমিনে গিয়া আমি এই নাস্তিকের কল্লাটা আলাদা করে ফেলতাম। মুসলমান ভাইরা রে আমার, এই দুইটা সন্তান, একজনের নাম আহমদ আর একজনের নাম মোহাম্মদ, ডেকে ডেকে বলতেছেন, মা গো, তুমি যদি পুরুষ হইতা তাহলে যাইতা গো মা, এ মা তুমি যদি আমাদেরকে দোয়া করে দাও, তোমার দোয়া নিয়ে আমরা দুটা ভাই নবীর দুশ্মনকে হত্যা করার উদ্দেশ্যে চলে যাব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাইরা আমার, অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বুঝাইতে চাচ্ছি। আজকে যে মাহফিলে এসেছেন, এই মাহফিলে আসার কারণে লাভ হয়েছে না লস হয়েছে? আরো জোরে কজ্ঞা, লাভ হয়েছে না লস হয়েছে? কার কার লস হয়েছে হাত তুলে আল্লাহরে দেখাই। লস হয়েছে? বুঝে নাই, বুঝে নাই। এক হুজুরে ওয়াজের ভিতরে জিজ্ঞাসা করছে, কি গো মৌলবী, কেরা কেরা আল্লাহর তৈরি জাহান্নামে যাবেন? এক মুরব্বী নারায় কয়, দাঁড়ায় বলতেছে, নারায় তাকবীর। কি কয়? কয়, নারায় তাকবীর, আল্লাহু আকবার। হুজুর কয়, কি ও আপনি কি জাহান্নামে যাবেন? কয়, না তো। আপনি দাঁড়াইলেন যে? কয়, আমি তো জানি হুজুরেরা যা কয় ভালো কথাই কয়, মাগার কথার কিঞ্চিত কাঞ্চিত যে এরকম করে আমার এইটা তো আর জানি না। মুসলমান ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম, আমার উস্তাদ মোহতারাম চলে এসেছে। ভাইরা আমার, আমার উস্তাদ চলে এসেছেন, হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা হারুন রশিদ সাহেব টাঙ্গাইল, আমার স্বনামধন্য আমার শ্রদ্ধেয় উস্তাদ। আমি উস্তাদের আমার এই নির্ধারিত সময়টা আমার উস্তাদের জন্য দিয়ে।